আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত পড়া বলে হাজির হয়েছি। আজ তোমাদের একশো চোদ্দ পাতা থেকে পড়ার আগে যা যা পড়িয়েছি সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করছি। আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের একশো চোদ্দ পেজে কি পড়া, কে বেশি পেল দেখি। বর্ধমান জেলার মশাগ্রামে রজনীদের বাড়ি। ছাদে কুমড়ো গাছে দুটি কুমড়ো গাছ কুমড়ো হয়েছে। প্রতিবার রোজিনা তাদের গাছের ফসল গ্রামের বন্ধুদের দেয়। এবার অনিল জেঠু কুমড়ো চেয়েছেন, তাই রজনী গাছ থেকে একটি কুমড়ো পেড়ে সমান চার ভাগে ভাগ করলো। দেখো এখান থেকে বুঝতে হবে, একটা কুমড়ো পেরেছে, তাকে চারটে টুকরো করেছে। চার টুকরোর মধ্যে দু টুকরো অনিল জেঠুকে আর এক টুকরো রহমান চাচাকে দিল, বাকি থাকছে আর এক টুকরো সেটা বাড়ির জন্য রাখলো। এরপরে দেখো কি বলেছে, অনিল জেঠু কত পেলেন? গোটা কুমড়োটাকে চার টুকরো করা হয়েছিল, তার মধ্যে দু ভাগ পেয়েছেন, তার মানে দুইয়ের চার অংশ পেয়েছেন। রহমান চাচা গোটা কুমড়োটাকে চার টুকরো করেছিলেন, তার মধ্যে এক টুকরো ভাগ পেয়েছিলেন, তাহলে একের চার অংশ পেয়েছেন। আর বাড়ির জন্য রইল সমান চার টুকরোর এক ভাগ, তার মানে একের চার অংশ। দেখো অনিল জেঠু পেলেন দুইয়ের চার, রহমান চাচা পেলেন একের চার, বাড়ির জন্য রইল একের চার। তাহলে দেখেই বোঝা যাচ্ছে অনিল জেঠুর পরিমাণ বেশি আছে, রহমান চাচার কম আছে। বোঝা গেল? তাহলে দুইয়ের চারটা বড়, একের চারটা ছোট। এরপরে দেখো অন্য কুমড়োটি মা সমান ছ টুকরো করলেন, ছ টুকরোর মধ্যে দু টুকরো মিনুদের দিল, বাকি চার টুকরো সাবিনাদের দিল। কে বেশি পেল একবার হিসেব করে দেখি। মিনুরা ছ টুকরোর মধ্যে দু টুকরো পেয়েছে, তার মানে দুইয়ের ছয় অংশ পেয়েছে। আর সাবিনারা পেয়েছে ছ টুকরোর মধ্যে চার টুকরো, তার মানে চারের ছয় অংশ পেয়েছে। তাহলে সাবিনার অংশটা বেশি, মিনুর অংশটা কম, তার মানে চারের ছয়টা বেশি, দুইয়ের ছয়টা কম। দেখো এখান থেকে আমরা বুঝতে পারবো কোনটা বেশি কোনটা কম। একশো চোদ্দ পাতায় তোমাদের এতটাই রয়েছে। এরপরে একশো পনেরো পাতায় কি আছে দেখি। নিচের ছবিতে রং দেখি ও ফাঁকা ঘরে লিখি। দেখো কি রয়েছে, একটা বড় আয়তক্ষেত্রকার কাগজকে ওরা ক টুকরো করেছে, ছত্রিশ টুকরো করেছে। গুনলে আমরা বুঝতে পারবো ছত্রিশটা বক্স করা রয়েছে। তার মধ্যে কিছু বক্সে লাল রং দিয়েছে, কিছু বক্সে সবুজ রং, কিছু বক্সে বেগুনি রং, আর কিছু বাক্স ফাঁকা রয়েছে। লাল রং কটা আছে আমরা গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা বক্সে লাল রং রয়েছে। তার মানে মোট কাগজের এগারোর ছত্রিশ অংশে লাল রং রয়েছে, মানে ছত্রিশটা ভাগ করা হয়েছে, এগারো ভাগে লাল রং দিয়েছে। অনুরূপভাবে সবুজ রং কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা আছে সবুজ রং, মানে সাতের ছত্রিশ অংশে সবুজ রং করা হয়েছে। সাতটা বক্স, কিন্তু মোট জিনিসটা সাতের ছত্রিশ অংশ। রং করা হয়নি কততে? রং করা হয়নি দেখো ফাঁকা আছে বারোটা ঘর, বারো ছত্রিশ অংশ। বেগুনি রং কত করা আছে? বেগুনি রং এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছত্রিশ অংশ। আমি দেখো দুটো জায়গায় ডট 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 রং করে দিয়েছি, মানে দুইয়ের ছত্রিশ অংশ রং করে দিয়েছি। বুঝে গেল? এরপরে দেখি কি আছে। লাল রংটা বেশি আছে, দেখতেই বুঝতে পারা যাচ্ছে লাল রংটা বেশি আছে, সবুজ রংটা কম আছে, কারণ এগারোটা বেশি আর সাতটা কম, তাহলে এগারো ছত্রিশটা বড় হবে, সাতের ছত্রিশটা ছোট হবে। আবার দেখো বেগুনি রংটা কম আছে, সবুজ রংটা বেশি আছে। কেন? বেগুনি ছিল ছটা, সবুজ ছিল সাতটা, ছয় ছোট সাতের থেকে, তাহলে ছয় ছত্রিশ হবে ছোট, সাতের ছত্রিশ হবে বড়। আবার ছবিতে অন্য রং দেওয়ার অংশটা ছোট সবুজ অংশ থেকে, কারণ কটা অংশ রং দিয়েছিলাম আমি? দুটো অংশে রং দিয়েছিলাম, দুইয়ের ছত্রিশটা ছোট, সাতের ছত্রিশটা বড়। বুঝা গেল? ছবিতে না রং দেওয়া অংশটা কত? সেটার থেকে সবুজ অংশটা বড়। ছবিতে রং দেওয়া হয়নি বারোটা অংশে, তাহলে বারোর ছত্রিশটা বড়, সাতের ছত্রিশটা ছোট। এই বড় ছোট থেকে আমরা একটা জিনিস বুঝতে পারবো যে ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়ালে বা কমালে ভগ্নাংশের মান বাড়ে বা কমে। তোমরা জানো নিশ্চয়ই ভগ্নাংশের যেটা উপরে লিখতে হয় সেটা হচ্ছে লব, নিচে লিখতে হয় সেটা হচ্ছে হর। হরগুলো দেখো সব সমান আছে, সব ছত্রিশ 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 করে রয়েছে, কিন্তু লব যখন বাড়ছে ভগ্নাংশটা বড় হয়ে যাচ্ছে, লব যখন কমছে তখন ভগ্নাংশটা কমে যাচ্ছে। এটা খুব ভালো করে মনে রাখবে, যখন হর সমান রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়বে, লব যদি কমানো হয় ভগ্নাংশের মানও কমে যাবে। একশো পনেরো পাতায় তোমাদের এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। এরপরে দেখি একশো ষোলো পাতায় কি আছে। এরপরে সাহানারা একটা আয়তাকার কাগজ নিল, কাগজটি কেটে ঘর কেটে সমান কতগুলো ভাগে ভাগ করলো, এবার রং করতে বলেছে। সাবিনা রং করলো সবুজ রং, কত? চব্বিশে ছয়ের চব্বিশ অংশ। এটা নিজের মতো করে করতে বলেছে। দেখো চব্বিশটা ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে ছটা ভাগে রং করা হয়েছে, ছয়ের চব্বিশ অংশ। কমলা রং দিয়েছে তিনের চব্বিশ অংশ, আর নীল রং দিয়েছে সাতের চব্বিশ অংশ। অন্য একটা জায়গায় লাল রং দিয়েছে আটের চব্বিশ অংশ। দেখি কোন রং বেশি দিলাম। দেখো সবুজ রংটা আমরা কত দিয়েছি, কমলা রঙের থেকে সবুজ রংটা বেশি আছে, দেখে বোঝা যাচ্ছে সবুজ রংটা ছটা ঘর আছে, কমলা রংটা তিনটে ঘর আছে, তাহলে ছয়ের চব্বিশটা বড়, তিনের চব্বিশটা ছোট।
আবার কমলা রঙের সঙ্গে নীল রং, কমলা রংটা কটা আছে? তিনটে, নীল রংটা আছে সাতটা, কমলা রংটা ছোট হবে, নীল রংটা বড় হবে, তার মানে তিনের চব্বিশটা ছোট, সাতের চব্বিশটা বড়। তাহলে মোট কত রং দেওয়া হয়েছে একবার গুনে দেখে নি। ছয়ের চব্বিশ, তিনের চব্বিশ, সাতের চব্বিশ, আটের চব্বিশ, সবকটা যোগ করছি। কিভাবে যোগ করবো? আগেই শিখেছি আমরা, যদি হরগুলো সমান থাকে লবগুলো যোগ করে দেবো। দেখো খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে প্রত্যেকটি হর রয়েছে চব্বিশ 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 চব্বিশ, ঠিক আছে? আর লবগুলো তাহলে যোগ হয়ে যাবে ছয় আর তিনে নয় আর সাত ষোলো আর আটে চব্বিশ, তাহলে চব্বিশের চব্বিশ মানে গোটাটাই হয়ে গেল। চব্বিশকে চব্বিশ দিয়ে ভাগ করলে এক হয়, মানে সম্পূর্ণ এক অংশ। আমরা আগেই শিখেছি এটা। তাহলে লবগুলো যদি হরগুলো সমান থাকে লবগুলো যোগ করে দিলেই হয়ে যাবে। এরপরে দেখি কোনটা ছোট কোনটা বড় আমাদের বসাতে হবে। দেখো তিনের আটটা ছোট, পাঁচের আটটা বড়। কিভাবে বুঝলাম? প্রথমে হরগুলো দেখবো, হরগুলো সমান আছে না হর মানে এই মাত্র বলে দিলাম ভগ্নাংশের নিচেরটা হর ওপরটা লব। হরগুলো দেখবো আট আট আছে, দুটোই সমান আছে, তাহলে যেটা লব বড় সেটা বড় হবে। কোনটা বড়? পাঁচ বড়, তাহলে পাঁচের আটটা বড়। বোঝা গেছে? তারপরে দেখো দুইয়ের সাত বড় না একের সাত বড়? প্রথমে কি দেখতে বলেছিলাম? প্রথমে হরটা দেখতে বলেছিলাম, দুটো হরই সাত আছে, তাহলে দুইটা বড় হচ্ছে, তাহলে দুইয়ের সাতটা বড়। হরগুলো সমান থাকলে যার লব বড় সেটাই বড় হবে। তারপরটা কি দেখো আটের এগারো আর নয়ের এগারো, হরগুলো এগারো আছে, নয়টা বড়, তাহলে নয়ের এগারোটা বড়। তারপরে সাতের ছত্রিশ আর পাঁচের ছত্রিশ, দেখো সাতটা বড় পাঁচটা ছোট, হরগুলো তো সমানই আছে ছত্রিশ করে, তাহলে সাতের ছত্রিশটা বড় হবে, যেদিকে বড় সেদিকে মুখটা হাঁ থাকবে। তারপরে ছয় তেরো না তেরো তেরো, দেখো দুটোই তেরো আছে হর, একটা লব তেরো আছে একটা লব ছয় আছে, তাহলে তেরোটা বড় ছয়ের থেকে, তাহলে তেরো তেরোটাই বড় হবে। তারপরে দেখে নিচ্ছি আটের এগারো না এগারোর এগারো, দেখো আটের এগারোটা বড় হবে না এগারো এগারোটা বড় হবে। কি করে বুঝবো? দুটো হর দেখে নেবো, এগারো আছে, আট বড় না এগারো বড়? আমরা জানি এগারো বড়, তাহলে এগারো এগারো বড় হবে। দেখো পাঁচ নম্বর অঙ্কটা ছ নম্বর অঙ্কটা, তেরো তেরো, তেরোকে তেরো দিয়ে ভাগ করলে এক হয়। ছয় নম্বর অঙ্কটায় এগারো এগারো মানে এগারোকে এগারো দিয়ে ভাগ করলে এক হয়, তার মানে এটা বুঝতে পারবো ছয় তেরো থেকে এক বড় বা আটের এগারো থেকে এক বড়। কেন বললাম এটা বলো তো? পরের দুটো অঙ্ক ওই রকমই আছে, সাতের দশ বড় না এক বড়? আমরা কি জানি সাতের দশ ছোট হবে, কেন বলো তো? এক মানে হচ্ছে দশের দশ, দশকে দশ দিয়ে ভাগ করলে এক হয়, হরগুলোকে সমান রেখে দিয়েছি, তাহলে সাত বড় না দশ বড়? অবশ্যই দশ বড়, ওই জন্য একটা বড় হবে। আবার দেখো একটা অঙ্কটায় এক বড় না তিনের পাঁচ বড়? অবশ্যই এক বড় হবে, কারণ তিনের পাঁচটা ছোট হবে, এক মানে পাঁচের পাঁচ। এবার বলো পাঁচ বড় না তিন বড়? অবশ্যই পাঁচ বড়, তাহলে পাঁচের পাঁচ বড় হবে, তার মানে এক বড় হবে।
দেখে নাও, এখান থেকে বড় আর ছোট সম্পর্কে আমাদের সঠিক ধারণা করতে হবে। এরপরে আমরা একশো সতেরো পাতায় চলে যাব। পেন্সিল দিয়ে নকশা করি ও প্রয়োজন মতো রং বাদ দিই। মনীষা তার খাতায় বিভিন্ন অংশ পেন্সিল দিয়ে নকশা করে ভরবে। মনীষা তার খাতায় একটা আয়তকার আঁকলো, তিনের চার অংশ রং করা হয়েছে। দেখো আয়তক্ষেত্রকে এক দুই তিন চার, চার ভাগে ভাগ করেছে, তিন ভাগে রং করেছে। এরপর মনে হলো তার কিছু অংশ সে কেটে দেবে। কত অংশ কাটবে? এক অংশ তার মুছতে চায়, এক অংশ হবে না তো একের চার অংশ মুছতে চায়। তাহলে তিনের চার ছিল, সেখান থেকে এক অংশ মুছে দিয়েছে, দুইয়ের চার অংশ হয়ে গেছে। তো সহজেই দেখতে পাচ্ছ তিনের চার থেকে একের চার বিয়োগ দিলে দুইয়ের চার হয়। দেখো এখানেও তোমাদের মনে রাখতে হবে হরগুলো সমান আছে, ক্ষেত্রে লবগুলোকে আমরা বিয়োগ করে দেবো। আগে এরকম হরগুলো সমান থাকলে লবগুলো যোগ করে দিচ্ছিলাম, এখানে বিয়োগ চিহ্ন আছে তাহলে বিয়োগ করে দেবো। দেখো তিন থেকে এক বিয়োগ করে দুই হয়েছে। অনুরূপভাবে পরের ছবিটা দেখো, একটা আয়তক্ষেত্রকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ টুকরো করা হয়েছে, তার মধ্যে চার টুকরো রং করা হয়েছে, তার মানে চারের পাঁচ অংশ রং করা হয়েছে। এবার তিনের পাঁচ অংশ মুছে দেওয়া হয়েছে, তাহলে একের পাঁচ অংশ রং পড়ে রয়েছে। সহজেই বুঝতে পারছি চারের পাঁচ থেকে তিনের পাঁচ বিয়োগ যাচ্ছে। বিয়োগ গেলে কি হয়, আগে দেখতে হবে হরগুলো সমান আছে কিনা, মানে ভগ্নাংশ নিচেরটা সমান আছে কিনা। সমান আছে, দুটোই পাঁচ আছে, তাহলে ওপরটা বিয়োগ হয়ে যাবে। চার থেকে তিন বিয়োগ করলে এক হয়। এইভাবে দেখো আমাদের একশো সতেরো পাতার কাজগুলো আমরা সহজে বুঝতে পারছি। একশো আঠারো পাতায় চলে আসি। একটা বক্স আছে, চার টুকরো করা হয়েছে, তিনের চার অংশ রং করা হয়েছে, তারপরে এক অংশ মুছে দেওয়া হয়েছে, ওই একই অঙ্ক, তিনের চার থেকে এক বিয়োগ গেলে দুইয়ের চার অংশ থাকে। দেখো লাল রংটা মুছে গেছে, দুটো নীল রং রয়েছে। এইভাবে আমরা বুঝবো অঙ্কগুলো। তারপরে দেখো ত্রিভুজ আকার রয়েছে একটা ছবি, সেটাকে ক টুকরো করা হয়েছে, পাঁচ টুকরো করা হয়েছে, চার টুকরো রঙিন করা হয়েছে, তার মধ্যে সবুজ আছে আর হলুদ আছে। সবুজ যদি মুছে দিই দুটো হলুদ পড়ে থাকবে, তাহলে চারের পাঁচ থেকে দুইয়ের পাঁচ বিয়োগ গেলে দুইয়ের পাঁচ পড়ে থাকে। নিয়মটা একই, হরগুলো সমান আছে, লবগুলোকে বিয়োগ করে দেবো, বোঝা যাচ্ছে? তারপরে দেখো ওই পাতার একদম নিচের দিকে একটা বল ছিল, চার টুকরো করে তার মধ্যে তিন টুকরো নীল রং, এক টুকরো হলুদ রং করে দেওয়া হয়েছে। তার মানে গোটা বলটাই রং করে দেওয়া হয়েছে, চারের চার অংশ রং করা হয়েছে। সেখান থেকে হলুদ রংটা আমরা মুছে দিলাম, কত অংশ রং পড়ে থাকবে? তিনের চার অংশ রঙিন পড়ে থাকবে। তাহলে গোটা অংশ ছিল এক, সেখান থেকে একের চার বিয়োগ দিলাম, এক মানে কি বলেছিলাম চারের চার, সেখান থেকে একের চার বিয়োগ দিলে চার থেকে এক বিয়োগ যাব, যেহেতু হরগুলো সমান আছে, চার থেকে এক বিয়োগ গেলে তিন হয়, তাহলে তিনের চার হবে উত্তর। তার মানে বুঝতে পারছি এক বিয়োগ একের চার, এক মানে চারের চার, সেখান থেকে একের চার বিয়োগ যাবে, হরগুলো সমান করে নিয়েছি, চার থেকে তিন এক বিয়োগ করে তিন হয়েছে, তিনের চার। একশো আঠারো পাতার অঙ্কটা আমরা এভাবে বুঝবো।
এরপরে চলে আসি একশো উনিশ পাতায় অঙ্ক। খাপ ফাঁকা খোপে লিখি ও ছবি দিয়ে যাচাই করি। দেখো তিনের চার থেকে একের চার বিয়োগ গেলে দুইয়ের চার হয়, মানে একটা বক্স ছিল তাকে চার ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে তিন ভাগে রং করা হয়েছে, একের চার অংশ মুছে দিয়েছি। দেখো পরের ছবিটায় দুটো রং আছে, দুটো অংশের রং আছে, তার মানে কি বুঝতে পারছি? তিনের চার থেকে একের চার বিয়োগ দিলে দুইয়ের চার হয়। দেখো হরগুলো সমান আছে, লবগুলো বিয়োগ করে দিয়েছি। পরের ছবিতেও তাই আছে, দেখো একটা অংশকে পাঁচ ভাগে ভাগ করেছি, তার মধ্যে চার পাঁচ অংশ রং দিয়েছি, পরের ছবিতে দুইয়ের পাঁচ অংশ মুছে দিয়েছি। তাহলে চারের পাঁচ থেকে দুইয়ের পাঁচ মুছে গেলে দুইয়ের পাঁচ থেকে হরগুলো সমান আছে, লবগুলো বিয়োগ হয়ে যাবে। ছবি না এঁকে নিজেরা যাচাই করি। দেখো খুব সুন্দরভাবে এখানে অঙ্কগুলো করা আছে, আমরা পরপর শিখবো, তার কোনো সমস্যা হবে না। প্রথমে কয়েকটা দেখি, পাঁচের আট থেকে দুইয়ের আট বিয়োগ করবো। প্রথমে দেখবো হরগুলো সমান আছে, আছে, লবগুলো বিয়োগ হয়ে যাবে। পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হবে, তিনের আট হবে উত্তর। কয়েকটা দেখো, প্রথমে দেখবো হরগুলো সমান আছে, আছে, তাহলে লবগুলো বিয়োগ হয়ে যাবে। চার থেকে তিন বিয়োগ করলে এক হবে, একের ছয় হবে উত্তর। গয়েরটাও তাই, হরগুলো দশ আছে, তাহলে হরের জায়গায় দশ বসবে, আর সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ হবে, তাহলে পাঁচের দশ হবে উত্তর। গয়েরটা দেখো, হরগুলো তেরো আছে, তাহলে উত্তরের জায়গায় তেরো বসবে হরে, আর লবে কত বসবে? আট থেকে দুই বিয়োগ করে ছয় হবে, ছয়ের তেরো হবে উত্তর। পরপর দেখে যাও উয়ার অঙ্কটা, চারের নয়, ছয়ের নয় থেকে চারের নয় বিয়োগ দিলে, ছয় নয় থেকে কত বিয়োগ দিলে দুইয়ের নয় হবে? দেখো মাঝখানে বক্সে উত্তরটা তোমাদের ফাঁকা আছে তোমাদের বই, ওখানে চারের নয় হবে। কি করে চার পেলাম বলো তো? ছয় থেকে দুই বিয়োগ করলে কত হয়? চার হয়। বা এটাও বুঝতে পারো, ছয় থেকে কত বিয়োগ করলে দুই হয়, ছয় থেকে চার বিয়োগ করলে দুই হয়। যেমন ভাবে হোক তোমাদের বুঝতে হবে ব্যাপারটা। তারপরে দেখো ছয়ের এগারো বক্স এগারো, যে তিনের এগারো, ছয় থেকে কত বিয়োগ করলে তিন হয়? হরগুলো সমান আছে, লবগুলো নিয়ে আমরা কাজ করছি। ছয় থেকে কত বিয়োগ করলে তিন হয়? ছয় থেকে তিন বিয়োগ করলে তিন হয়, তাহলে ওখানে তিন বসবে। তারপরে দেখো উপরে বক্স ছিল, নিচে সাত, একের সাত সমান চারের সাত, তাহলে কত থেকে এক বিয়োগ করলে চার হয়? তখন আমরা কিন্তু আর হরগুলো দেখছি না, হরগুলো সব সমান আছে, লবগুলো নিয়ে কাজ হচ্ছে। কত থেকে এক বিয়োগ করলে চার হয়? দেখো পাঁচ থেকে এক বিয়োগ করলে চার হয়, একের সঙ্গে চার যোগ করলে পাঁচ হয়, তাই তো? তাহলে পাঁচ হবে উত্তর, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার হয়। অনুরূপভাবে বর্গীয় জয়টা দেখো, সাত কত থেকে চার বিয়োগ করলে তিন হয়, সাত থেকে চার বিয়োগ করলে তিন হয়। ঠিক আছে, তোমাদের যেরকম বলেছিলাম আগে যদি শূন্যস্থান থাকে বিয়োগ থাকলে আগে যোগ করে নিতে হবে ওটা।
তাহলে সাতের এগারো বিয়োগ চারের এগারো সমান তিনের এগারো। ঝড়টা দেখো, এক থেকে দুইয়ের পাঁচ বিয়োগ করলে কত হয়? তিনের পাঁচ হয়। কি করে তিনের পাঁচ হলো? দেখো একটাকে আমরা কল্পনা করেছি পাঁচের পাঁচ, তাহলে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হয়। পাঁচে পাঁচ কেন করলাম বলো তো? হরগুলোকে সমান রাখার জন্য পাঁচে পাঁচ করতে হয়েছে, ঠিক আছে? পরের অঙ্কটা, এক থেকে তিনের সাত বিয়োগ করলে কত হয়? চারের সাত হয়। কি করে হলো? এক মানে কত? সাতের সাত। কেন সাতের সাত করলাম? আগেরটা কেন পাঁচে পাঁচ করেছিলাম? হরগুলো সমান রাখার জন্য। এবারটা সাতের সাত কেন করছি? হরগুলোকে সমান রাখার জন্য, যেহেতু এখানে হর সাত রয়েছে। তাহলে সাত থেকে তিন বিয়োগ করলে কত হয়? চার হয়। পরের অঙ্কটা, পরের অঙ্কটা এক থেকে ছয়ের পনেরো বিয়োগ করলে কত হয়? নয়ের পনেরো। কি করে করলাম? এক মানে পনেরো পনেরো ধরলাম। কেন পনেরো পনেরো ধরলাম বলো তো? যেহেতু নয়ের পনেরো রয়েছে, হরগুলোকে সমান করতে হবে, তাই জন্য পনেরো পনেরো, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয় হয়, নয়ের পনেরো। তারপরে অঙ্কটা দেখো করেই দেওয়া রয়েছে, একের থেকে দুইয়ের পাঁচ বিয়োগ করলে একটাকে ধরে নিয়েছি পাঁচের পাঁচ। কেন ধরলাম? দেখো হরগুলো সমান করার জন্য। তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয়, তাহলে তিনের পাঁচ হবে উত্তর। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যখন কোনো বিয়োগ করতে হবে তাহলে আগে যদি এক থাকে, একটাকে আমরা সুবিধা মতো পাঁচের পাঁচ, সাতের সাত, নয়ের নয়, পনেরো পনেরো ধরে নেবো, ঠিক আছে? আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।